নমস্কার, আপনারা দেখছেন ভয়েস অফ বাঁকুড়া, বাঁকুড়া সব খবর, সঠিক খবর সবার আগে। 2020 সালের গালওয়ান সংঘর্ষে 20 জন ভারতীয় জওয়ান শহীদ হয়েছিলেন। 4 বছর 4.5 মাস পর আজ চীন আমাদের সঙ্গে বন্ধুত্ব করতে চাইছে। প্রশ্ন হচ্ছে, আমরা কি ভুলে যাব সেই রক্তের হিসেব? তিয়ানজিনে এশীয় সম্মেলনে মোদি ও শি জিনপিং হাত মেলালেন। বলা হচ্ছে সীমান্ত থেকে সেনা সরানো হচ্ছে, বাণিজ্য আবার বাড়বে, সম্পর্ক স্বাভাবিক হবে। কিন্তু চীন কি সত্যি বদলেছে, নাকি ভারতীয় বাজার দখলের নতুন ছক আঁকছে? 2024 সালে 127 বিলিয়ন ডলারের বাণিজ্য, ঘাটতি 55 বিলিয়ন। চীন সার, খনিজ, যন্ত্রপাতি বেচছে আর ভারত কিনছে। আমাদের কারখানা, আমাদের অর্থনীতি কি চীনের উপর নির্ভরশীল হয়ে পড়ছে? চীনের বাঁধ প্রকল্প ব্রহ্মপুত্রের উপর, আমাদের জলসুরক্ষা হুমকির মুখে। পাকিস্তানকে অস্ত্র দিয়ে সীমান্তে আগুন জ্বালায় চীন, আর আমরা শুধু বৈঠক করছি আর প্রতিশ্রুতি শুনছি। চীনের পাকিস্তানের ঘনিষ্ঠতা বাড়ছে, তাইওয়ান নিয়ে চাপ বাড়ছে বেইজিং। অন্যদিকে ট্রাম্পের শুল্কের বিরুদ্ধে চীন ভারতকে পাশে টানতে চাইছে। প্রশ্ন হচ্ছে, ভারত কি নিজের জাতির স্বার্থে অটল থাকবে, নাকি চীনের মিষ্টি কথায় বিভ্রান্ত হবে? বন্ধুত্বের নাটক চলতে পারে, কিন্তু ইতিহাস বলছে চীনের সঙ্গে প্রতিটি চুক্তির আগে 10টা শর্ত পড়তে হয়। ভারতের অগ্রাধিকার একটাই হওয়া উচিত, সীমান্তে শান্তি ও দেশের নিরাপত্তা। আপনার কি মত? চীনের সঙ্গে সম্পর্ক বাড়ানো ঠিক না ভুল? কমেন্টে জানিয়ে দিন। দেশ জানুক, জনমত তৈরি হোক। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।